আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এক কাপ ময়দা আর একটি ডিম দিয়ে খুবই মজাদার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটির ডো তৈরি করার জন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম, সাথে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ চিনি। এখানে আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা যখন ডিমের সাথে খুব ভালো করে মিশে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন একটি কাঁটা চামচ দিয়ে এভাবে এই সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হাত দিয়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। হাতের সাহায্যে এই ডোটাকে এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আরও চার টেবিল চামচ পরিমাণ ময়দা। মোট এখানে আমি একটি ডিমের জন্য এক কাপ আরও চার টেবিল চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এই ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, আবার বেশি নরমও হবে না, এরকম মাঝামাঝি পর্যায়ের একটি ডো হবে। এখন পরিমাণ মতো ডো নিয়ে হাত দিয়ে এভাবে গোল্লা পাকিয়ে এটা দিয়ে রুটি বেলে নিতে হবে। সামান্য একটু গুঁড়ি ছিটিয়ে দেখতে পাচ্ছেন আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটিকে আমি বেলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এই রুটিটি বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, মাঝামাঝি পর্যায়ের একটি রুটি হবে। এখন এরকম একটি কুকি কাটার দিয়ে আমি ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বয়মের ঢাকনা দিয়ে এই রুটিগুলো কেটে নিতে পারবেন। এবার আমি এই ছোট রুটিগুলো দিয়ে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। তো আপনারা একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবেন যে এই পিঠাগুলো কিভাবে বানিয়ে নিতে হয়। এই পিঠাগুলোকে কিন্তু সিম ফুল বলা হয়। একই রকম করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক মিনিট পরে দেখবেন যে পিঠাগুলো এরকম ফুলে উঠবে, তখন এটাকে একে একে উল্টিয়ে দিতে হবে। পিঠাটি যখন এরকম ফুলে উঠবে এ সময় চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। তারপর এটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো আবারও আমি কিছুটা পরিমাণ পিঠা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকম করে বাকি পিঠাগুলোকেও আমি ভেজে নিয়েছি।
পিঠাগুলো বানানোর পর কোনো বয়ম অথবা বক্সে ভরে রেখে দেওয়া যাবে, এটা এক মাসের মতো ভালো থাকবে। এই পিঠাগুলো বানাতে খুব বেশি একটা সময়ও লাগে না, মাত্র দশ মিনিটে এই পিঠাগুলো তৈরি করা যায়। খেতেও কিন্তু মাশাল্লাহ ভীষণ মজার। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই পছন্দ হবে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।